আমরা এখন বড় বড় মৌলিক সংখ্যা বের করার টেকনিক, এইটা হচ্ছে আজকের ক্লাসের সব থেকে আকর্ষণীয় অংশ। জাস্ট পাঁচ মিনিট ধৈর্য ধরবেন, তাহলে এটা খুব সুন্দর একটা টেকনিক শিখবেন। এইটার উপর আমরা পঁচিশ ছাব্বিশ সালে অনেকগুলো প্রশ্ন আসছে, ঠিক আছে। টেকনিক নাম্বার হচ্ছে নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা। তাহলে নিচের কোন সংখ্যাটি মৌলিক? একানব্বই, একশো তেতাল্লিশ, সাতষট্টি, সপ্তাশি, তাই না? আচ্ছা, এটা একটা কাছাকাছি রেঞ্জ আছে, আরো বড় সংখ্যা দিতে পারতাম। তাহলে এতগুলো সংখ্যাকে চেক করা তো কঠিন, আবার এমন কোনো ম্যাজিকও নাই যে দেখে সাথে সাথে বলতে পারবো। দুই একটা সংখ্যা হয়তো বাদ দিতে পারবো, ধরেন একানব্বই, এটাকে বাদ দিতে পারবো, কারণ সাত তেরো একানব্বই হয়, ঠিক আছে। সব সাতচল্লিশ কি বলছে, নিচের কোন সংখ্যাটি মৌলিক? সাতচল্লিশ কিন্তু মৌলিক সংখ্যা। সপ্তাশিকে তিন দিয়ে ভাগ করা যায়, এটা মৌলিক সংখ্যা না। তাহলে নিচের কোনটি মৌলিক? তাহলে এই দুটার মধ্যে একটা হবে, তাহলে সাতচল্লিশ আর একশো তেতাল্লিশ। মানে এই সাতচল্লিশ মৌল মানে কনফিউশন লাগতেছে, একশো তেতাল্লিশে মনে হচ্ছে মৌলিক সংখ্যা, তাই না? তাহলে এই একশো তেতাল্লিশকে কিভাবে যাচাই করা যায়, এই টেকনিকটা আমরা এখন শিখবো। খুব সিরিয়াসলি খেয়াল করেন, খেয়াল করেন তো, একশো চুয়াল্লিশ নামে একটা সংখ্যা, এইটার বর্গমূল হচ্ছে বারো গুণন বারো, মানে হচ্ছে বারো। তাহলে বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয়। খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট ধরাই দিতেছি, খেয়াল করেন। একশো চুয়াল্লিশকে আরো অনেকভাবে ভাঙা যায়, কি কি জানেন? এই বারো থেকে একটা দুই নিলাম, এই দুইটা এই বারোর মধ্যে ঢুকাই দিলাম, তাহলে এ হয়ে গেল চব্বিশ আর এ হয়ে গেল ছয়। চব্বিশ আর ছয় গুণ করলে একশো চুয়াল্লিশ হয়। এই ছয়কে আবার ভাঙলাম, দুই আর তিন, এই দুইকে এর মধ্যে ঢুকাই দিলাম, আটচল্লিশ আর তিন গুণ করলেও একশো চুয়াল্লিশ হয়। এই দুইকে এর মধ্যে ঢুকাই না দিয়ে এই তিনকে চব্বিশের ভিতরে ঢুকাই দিতাম, তাহলে তিন চব্বিশে বাহাত্তর, বাহাত্তর আর দুই গুণ করলে একশো চুয়াল্লিশ হয়। সিরিয়াসলি খুবই ইম্পর্টেন্ট কথা বলতেছি এখন। আচ্ছা বলেন তো, একশো চুয়াল্লিশকে যখন আমি বলতেছি বাহাত্তর গুণন দুই, আমি কি বাহাত্তরের নামতা পড়তেছি নাকি দুইয়ের নামতা পড়তেছি? অবশ্যই আমি দুইয়ের নামতা পড়তেছি। আমি যখন বলতেছি আটচল্লিশ আর তিন মিলে একশো চুয়াল্লিশ হয়, আমি কি আটচল্লিশের নামতা পড়বো? অবশ্যই না। আমি দেখবো যে ছোট কোনটা, তিন, এর নামতা পড়বো, তাহলে অটোমেটিক্যালি আরেক ভাগফলটা আটচল্লিশ হবে না আটশো আটচল্লিশশো হবে, সেটা দেখার টাইম নেই, আমি তিন দিয়ে পড়বো। আমি যখন দেখছি চব্বিশ আর ছয়, আমি কি চব্বিশের নামতা পড়বো নাকি ছয়ের নামতা পড়বো? অবশ্যই আমি ছয়ের নামতা পড়বো। তো আমরা যে কোনো বড় সংখ্যাকে যদি এরকম দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে পারি, তাহলে ওটা মৌলিক সংখ্যা না। এখন দুইটা সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে পারবো কি না, এইটা চেক করার জন্য আমি এই ছোট ছোট সংখ্যাগুলা দিয়ে ভাগ করে চেষ্টা করব। আমি কিন্তু এই বড় বড় সংখ্যাগুলা দিয়ে ভাগ করতে যাব না।
খুব সিরিয়াস কথা কিন্তু। তাহলে ওই অনুযায়ী খেয়াল করেন, এই একশো তেতাল্লিশ সংখ্যাটা মৌলিক কি না, আপনি যদি অন্ধ হাফেজের মতো ভাগ করেন তাহলে কি করবেন জানেন? আপনি তিন দিয়ে ভাগ করবেন, আপনি সাত দিয়ে ভাগ করবেন, পাঁচ দিয়ে ভাগ করবেন, নয় দিয়ে সরি নয় দিয়ে ভাগ করবেন, এগারো দিয়ে ভাগ করবেন, তেরো দিয়ে ভাগ করবেন, সতেরো দিয়ে, কোথায় যেয়ে যে থামতে হবে আপনি জানেন না। আপনি একুশ দিয়ে ভাগ করবেন, আপনি তেইশ দিয়ে ভাগ করবেন, হ্যাঁ পঁচিশ দিয়ে, উনত্রিশ দিয়ে, কোথায় থামবেন? হ্যাঁ একশো তেতাল্লিশ পর্যন্ত যাইতে হবে না, থামেন। আপনার এই সংখ্যাগুলোর মধ্য থেকে একশো তেতাল্লিশকে ভাগ করার জন্য এই যে বারো আছে না, খেয়াল করেন বারো আছে না, এই যে একশো তেতাল্লিশের কাছাকাছি একটা পূর্ণ সংখ্যা। দেখেন ধাপগুলো কিন্তু আমাদের বইয়ে সুন্দর করে লেখা আছে। যে কোনো বড় সংখ্যাকে চেক করার সিস্টেম হচ্ছে ওই বড় সংখ্যাটার কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে, নিয়ে ওই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল বাইর করতে হবে। বর্গমূল বাইর করে এর থেকে ছোট, এর থেকে ছোট এবং মৌলিক সংখ্যা হওয়া লাগবে, এই মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা লাগবে, মৌলিক দিয়ে ভাগ। কিরকম? যে একশো তেতাল্লিশ সংখ্যাটা কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো। বারো এর থেকে ছোট মৌলিক সংখ্যা কি কি আছে? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে, নয় আছে, এগারো, সরি এগারো নয় তো নাই, নয় তো মৌলিক সংখ্যা না, এই যে এগারো আছে। তাহলে এই পাঁচটা সংখ্যা দিয়ে আমরা একশো তেতাল্লিশকে ভাগ করব। যদি ভাগ করা যায় ওকে, তাহলে মৌলিক সংখ্যা না এটা। আর যদি না যায় তাহলে দুনিয়ার আর কোনো সংখ্যা দিয়ে ওকে ভাগ করা যাবে না। কেন? এইখানে খেলাটা। এই যে দেখেন, এই যে ছোট সংখ্যাগুলো আমরা নিলাম দুই তিন পাঁচ সাত এগারো, এদের দিয়ে ভাগ করা গেলে এই বড় সংখ্যাগুলো আসবে। এখন এই দুই তিন পাঁচ সাত এগারো এই সংখ্যাগুলো যদি ভাগ করা যায় তাহলে ওর ভাগফলটা এই বড় সংখ্যা আসবে। এখন এই এগারো থেকে বড় যখন আমি তেরো চলে যাব না, একশো চুয়াল্লিশ সংখ্যাটাকে তেরো দিয়ে ভাগ করলে ওর ভাগফলটা অবশ্যই এগারো থেকে ছোট হবে। তো আমি তো অলরেডি ছোট সংখ্যাটা নিয়ে নিছি, তাহলে আমার তো বড় সংখ্যাতে যাওয়ার দরকার নেই। এই কারণেই এই বর্গমূলের থেকে ছোট সংখ্যাগুলো দিয়ে টেস্ট করলেই হয়ে যাবে। তার মধ্যে থেকে এটা যেহেতু জোড় সংখ্যা না, দুই দিয়ে ভাগ করার দরকার নেই। এটা যেহেতু পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা না, পাঁচ দিয়ে ভাগ করার দরকার নেই। তার মানে শুধু এই সংখ্যাটা মৌলিক কিনা আমি শুধু তিন সাত এবং এগারো দিয়ে ভাগ করে টেস্ট করব। যদি ভাগ করা যায় তাহলে মৌলিক, আর না যৌগিক, আর যদি ভাগ করা না যায় তাহলে মৌলিক। তাহলে তিন দিয়ে ভাগ করতে যাচ্ছি, তিন আর চারে বারো, তেইশকে তিন দিয়ে ভাগ করা যায় না। সাত দুগুণা চোদ্দ, তিন আট যায় না। এগারো দিয়ে দেখি এগারোকে এগারো, তিন এগারো তেত্রিশ, এই যে এগারোকে এগারো, তিন এগারো তেত্রিশ, এগারো দিয়ে ভাগ করা যাচ্ছে, তার মানে এটা মৌলিক না।
এগারো দিয়ে কোনো মতে যদি ভাগ করা না যাইতো তাহলে আমি কিন্তু তারপরের সংখ্যাটাতে যাওয়ার দরকার নাই। সাপোজ ধরেন এগারো পরে আমি যদি তেরো নেই, এই এগারো দিয়ে একশো তেতাল্লিশকে ভাগ করে ভাগফল তেরো হইল, আমি যদি এর পরের সংখ্যা তেরো নেই, তেরো দিয়ে একশো তেতাল্লিশকে ভাগ করলে ভাগফল এগারো হবে। তো তেরো দিয়ে যদি ভাগ করা যায় ভাগফলটা ছোট হয়, তাহলে একে তো আমি ছোটটা তো আগেই টেস্ট করে দেখছি একবার, তাহলে আমার বড় সংখ্যা যাওয়ার আগে তো অ্যান্সার চলে আসার কথা। ম্যাজিকটা ধরতে পারছেন সবাই যে বর্গমূলের ক্ষেত্রে ছোট সংখ্যাগুলো নিলে অটোমেটিক্যালি তার ভাগফলগুলো বড় সংখ্যা আসবে। আমার ঘুরে ঘুরে বড় সংখ্যা ভাগ করার দরকার নাই। ধরেন আমি যদি ছয় দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করে চব্বিশ পাই, তাহলে আমাকে ঘুরে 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 একেবারে বড় সংখ্যা চব্বিশে এসে ভাগ করে দেখবো যে ভাগফল ছয় আসছে, চব্বিশ দিয়ে ভাগ করা যাচ্ছে, এই পর্যন্ত যাওয়ার দরকার নেই। কারণ চব্বিশ দিয়ে ভাগ করা যায়, তাহলে চব্বিশ দিয়ে ভাগ করে যে ভাগফলটা ছয় আসছিল, ওই ছয় দিয়ে যখন টেস্ট করছি তখনই তো বুঝে ফেলতাম আমি, আমার তো চব্বিশ পর্যন্ত আসার দরকারই নাই, কারণ ছোট। এখন কোথায় আমাদের সীমা নির্ধারণ করে দিছি, আমাদের ওই পূর্ণবর্গ সংখ্যার ছোট সংখ্যাগুলো নিয়ে কাজ করলে হবে। আমরা এখন একটু দেখি যে এরকম আরো দু একটা প্রশ্ন, এই যে আরেকটা দেখুন, হ্যাঁ দেখেন কতগুলো পরীক্ষা আসছে, ঠিক আছে। এই যে বড় বড় সংখ্যা, আপনার একটা প্রশ্নই পরীক্ষার হলে বারোটা বাজায় দিবে, ঠিক আছে। আচ্ছা শেষ করে দেবো এখন, এই যে এই এই অঙ্কটা করে আর একটা অঙ্ক আপনাদের করতে দিয়ে আজকে ক্লাস শেষ করে দিব, ঠিক আছে। একটা জিনিস নিয়ম তো অর্ধেক জায়গা রাখা যায় না, একটু ধৈর্য ধরবেন, ঠিক আছে। মানে বিষয়টা বুঝবেন, এরকম না যে আমরা অমানবিকভাবে ওভারলোড করে চলে মানে ইয়া করে দিতেছি। মৌলিক সংখ্যাটা তো অ্যাটলিস্ট শেষ করতে দিবেন। দুইশো তেষট্টি, দুইশো তেত্রিশ, দুইশো তেপান্ন, দুইশো একচল্লিশ, মানে এতগুলো সংখ্যা, সবগুলাই বেখাপ্পা, সবগুলাই বড় বড়, মুখস্থও নাই, আবার পরীক্ষার হলে ছেড়ে দিতে মন চাচ্ছে না। তাহলে কি করব? তাহলে আমরা একটু টেস্ট করব। দেখেন এটা সবগুলাই কিন্তু কাছাকাছি সংখ্যা, ঠিক আছে। কার কাছাকাছি সংখ্যা? এই যে দুইশো পঁচিশ এর বর্গমূল হচ্ছে পনেরো, অথবা দুইশো ছাপান্ন এর বর্গমূল হচ্ছে ষোলো, ষোলো ষোলো দুইশো ছাপান্ন। এই পনেরো ষোলো দিয়ে ভাগ, পনেরো ষোলো থেকে ছোট সংখ্যা কত? মৌলিক সংখ্যা, ধরেন এটা তো জোড় সংখ্যা না, তাহলে দুইয়ের হিসাব বাদ, তিন সাত এগারো তেরো, এই চারটা সংখ্যা দিয়ে আমরা ভাগ করার চেষ্টা করব। যেটাকে ভাগ করা যাবে সেটা মৌলিক সংখ্যা কি নয়, আর যেটা ভাগ করা যাবে না সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখানে দেখতেছি তিন দিয়ে যাচ্ছে না, সাত দিয়ে তিন সাতে একুশ যাচ্ছে না, এগারো দিয়ে এগারো দুগুণা বাইশ যাচ্ছে না, তেরো দিয়ে তেরোকে তেরো থাকতেছে কত এগারো, একশো এগারো যাচ্ছে না। তাহলে এটা যাচ্ছে না মানে এটা মৌলিক সংখ্যা, তাহলে এটা আমাদের অ্যান্সার না, কিন্তু এটা মৌলিক সংখ্যা, আমাদের সাথে মৌলিক সংখ্যা নয়।
তারপর আসে দুশো তেপান্ন। দুশো তেপান্নকে আমরা দেখতেছি তিন আসতে চব্বিশ যাচ্ছে না, সাত দিয়ে তিন সাতা একুশ যাচ্ছে না, এগারো দিয়ে এগারো দুগুণা বাইশ, এই যে যাচ্ছে, এগারো দিয়ে ভাগ করতে গেলে এগারো দুগুণা বাইশ থাকতেছে তিন তেত্রিশ, তিন এগারো তেত্রিশ, তার মানে এগারো আর তেইশ গুণ করলে দুশো তেপান্ন হয়। তার মানে এটা মৌলিক সংখ্যা হচ্ছে না, একে ভাগ করা যাচ্ছে। তাহলে আমাদের তো চাইছে মৌলিক সংখ্যা নয়, তাহলে এটা অ্যান্সার। এখন আপনি তো শুরুতে এখানে দুই তিনবার ভাগ করতে হলে দেখেন আপনার মাথা লোড হয়ে গেছে, মনে হচ্ছে পারবেন না। এত ঘাবড়ে গেলে তো আর শিখে লাভ হবে না, সব তো পানির মতো সোজা হবে না, তাই না? আচ্ছা, এই যে তিন সাত এগারো তেরো দিয়ে টেস্ট করব কেন, এই পয়েন্টটা ক্লিয়ার হলে আজকের ক্লাস ক্লোজ। বলেন, তিন সাত এগারো তেরো দিয়ে চেক করব কেন, আমি তেইশ পর্যন্ত যাব না? মানে এখানে তেইশ দিয়ে যদি আমি ভাগ করে চেষ্টা করি একে, যে তেইশ ওকে তেইশ, আর থাকতেছে দুই, আবার তেইশ, তেইশ ওকে তেইশ, তেইশ পর্যন্ত যাওয়ার আগেই এগারো তো আমাকে সিগন্যাল দিয়ে দিত যে এগারো দিয়ে তেইশ ভাগ করলে তেইশ যেহেতু আসে, তাহলে আর তেইশে যাওয়ার দরকারই নেই। এগারো দিয়ে যদি ভাগ করা না যায় তাহলে এই সংখ্যাটাকে কোনোভাবে তেইশ দিয়েও ভাগ করা সম্ভব না। বুঝতেছেন যে কেন আমাদেরকে এই চারটা সংখ্যা দিয়ে ভাগ করলেই এনাফ? আর এটা মনে মনে মন কলা খাওয়ার দরকার নাই যে সতেরো দিয়ে একটু ভাগ করে দেখি তো দুইশো তেপান্নকে ভাগ করা যায় কিনা। সতেরো দিয়ে ভাগ করা যাবেই না। ক্লিয়ার এই কনসেপ্টটা? ও দুই বাদ দেওয়া হলো কারণ এখানে তো একটা জোড় সংখ্যা নাই, জোড় সংখ্যা না হওয়ার কারণে দুই দিয়ে হবে না। ঠিক আছে, ওকে। তাহলে এই আইডিয়াটা আপনারা কাজে লাগাবেন। আমার আপনাদের বইয়ের যে পিডিএফ দেওয়া হয়েছে, দেখেন আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের রিসেন্ট কয়েকটা প্রশ্ন আসছে এই এই এইরকম প্রশ্ন, হ্যাঁ জাস্ট দুটা প্রশ্ন লিখে দেই, আপনার বাসায় বসে এই আইডিয়াটা কাজে লাগাবেন। ঠিক আছে, এই যে আমাদের বইয়ে আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন রিসেন্ট জব সলিউশন, প্রশ্নগুলো আমি ইনপুট দিতে পারলাম না। এখানে আসছে কি যে নিচের কোনটি মৌলিক সংখ্যা, একশো পঁচিশ। আচ্ছা কোথায় আসছে এটা? এটা পরীক্ষা আসছে আর কি, ঠিক আছে, দুটা সংখ্যা আসছে। আচ্ছা এই রিসেন্ট জব সলিউশনে রিসেন্ট ম্যাথ অংশটাতে আপনারা বাইর করিয়েন, হ্যাঁ সাত নাম্বার এবং আট নাম্বার প্রশ্ন। যাদের কাছে বই নাই পিডিএফ দেখে নেবেন, আর আর যাদের কাছে বই আছে তারা বই তো নাই কারো কাছে এখন, বই চলে আসবে। আচ্ছা এখানে হচ্ছে কি যে কোনটি মৌলিক সংখ্যা, এই যে একশো পাঁচ, ঠিক আছে, ক নম্বর অপশনে একশো তিপ্পান্ন, আবার দিছে একুশ, আবার দিছে সাতান্ন। সবগুলো সবসময় বড় সংখ্যা দিবে এরকম না, এই চারটার মধ্যে মৌলিক সংখ্যা কোনটা? এখন দেখেন পাঁচ দিয়ে এটাকে ভাগ করা যায়, এটা মৌলিক সংখ্যা না, একুশ তিন সাত একুশ সাত, এই যে এটা টেস্ট করার আগে এটা মৌলিক সংখ্যা বাইর হয়ে গেছে। সাত নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন কি? আট নম্বর প্রশ্ন হচ্ছে একশো পঁচিশ, দুইশো তেতাল্লিশ, পাঁচশো বারো আর হচ্ছে সাতশো তেতাল্লিশ। বলতেছে এই চারটার মধ্যে মৌলিক সংখ্যা কোনটা? এখন দেখেন এখানে পাঁচ আছে, পাঁচ থাকলে পাঁচ দিয়ে ভাগ করা যায়, এটা মৌলিক সংখ্যা না।
পাঁচশো বারোটা জোড় সংখ্যা আছে, এটা মৌলিক সংখ্যা না, অযথায় বড় সংখ্যা দেখে ঘাবড়ে যাবেন না। এখন দুশো তেতাল্লিশ আর সাতশো তেতাল্লিশ এই দুটার মধ্যে চেক করতে হবে কোনটা মৌলিক সংখ্যা কিনা। তো নর্মালি এই দুশো তেতাল্লিশকে তিন দ্বারা ভাগ করা যায়, তিন আটে চব্বিশ, আটকে আট। কারণ আপনারা যদি এইভাবে চিন্তা করতে না পারেন তাহলে দেখেন দুশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে ওই যে পনেরো থেকে ছোট সংখ্যাগুলো, তাহলে তিন সাত এগারো তেরো, এই চারটাতে টেস্ট করতে হবে। তিন দিয়ে টেস্ট করলে আপনি পেয়ে যাবেন যেটাকে ভাগ করা যাচ্ছে। তাহলে দেখেন এইটা কনফিডেন্সের সাথে বলতে পারতেছেন, এই তিনটাই কনফিডেন্সের সাথে আপনি অ্যান্সার দিতে পারতেছেন। এইটা আপনি জানেন না, মানে এত বড় বর্গমূল চিন্তা করার দরকার নেই, এটাতে পূর্ণ মৌলিক সংখ্যা না, এটা আপনি ক্লিয়ার, সরি এটা মৌলিক সংখ্যা আর কি। হ্যাঁ, এই তিনটা মৌলিক সংখ্যা না, এগুলো যেহেতু কনফিডেন্সের সাথে বাদ দিতে পারছেন, এর অ্যান্সার বাইরে করার দরকার নেই, ডাইরেক্ট সাতশো তেতাল্লিশ মৌলিক সংখ্যা, সাতশো তেতাল্লিশ বাইরে করা কঠিন আছে। আচ্ছা, তো এরকম উল্টাপাল্টা করে প্রশ্ন দিতে পারে, সমস্যা নাই। হুম, কাছাকাছি সংখ্যা দিয়ে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত রাখি, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।